এপ্রিল কাশ্মীরে পহেলগাঁয়ের জঙ্গি হানায় নিহত সাতাশ জনের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন লক্ষ্য মন্তেশ্বরের ব্লক সেনাকর্মীর অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত ভারতীয় প্রাক্তন সেনারা মন্তেশ্বর এলাকায় নাগরিকদের নিয়ে শুক্রবার সন্ধ্যায় মন্তেশ্বর বিডিও অফিস মোড় থেকে মোমবাতি হাতে নিয়ে মৌন মিছিল শুরু করে। মৌন মিছিলটি গোটা মন্তেশ্বর বাজার পরিক্রমা করে কামারশাল মোড় হয়ে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে এসে মিছিলটি শেষ হয়। মিছিলের শেষে কাশ্মীরের পহেলগাঁয়ের জঙ্গি হানায় যে সাতাশ জনের ভারতীয় নিহত হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করে এক মিনিট নীরবতা পালন ও পুষ্প অর্ঘ্যের মাধ্যমে তাদের প্রতি শ্রদ্ধা যাপন করা হয়। এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে এই ঘটনার দোষীদের কঠোরতম শাস্তি দাবি করেন। মৌন মিছিলে উপস্থিত ছিলেন মন্তেশ্বর এলাকার ভারতীয় প্রাক্তন সৈন্যরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বাইশ তারিখে পরে রুট মার্চ করছি বাইশ তারিখে নৃশংস হত্যার বিরুদ্ধে।
দড়ি আছে ভিতরে, এক্সট্রা দড়ি আছে। সবাই একটা করে সবার হাতে একটা করে মালা দিতে হবে, মালা ইয়েটা নাও, মালা বিতরণ করো, মালা দাও, ফুল দাও। এই তোমার কই ভোটের ইয়েটা? ওই এগুলো এসে তোমরা এসে নাও। এই ফুলগুলো কয়? জোড়া লাগাও, জোড়া লাগাও।
বাইশ তারিখে পরে রুট মার্চ করছি বাইশ তারিখে নৃশংস হত্যার বিরুদ্ধে।
কোথায় কোন পক্ষ থেকে কি প্রোগ্রাম করলেন?
আমরা মন্তেশ্বর ব্লক এক্স সার্ভিসম্যানের পক্ষ থেকে পেহেলগাঁয়ে সদ্য যে বর্বরোচিত জঙ্গি হামলা হয়েছে এবং তাদের সেই সমস্ত শহীদদের আত্মার শান্তির উদ্দেশ্যে আমরা মোমবাতি মিছিল করলাম।
মোমবাতি মিছিলটি কোথা থেকে শুরু হয়ে কোথায় শেষ হলো?
আমাদের এই মোমবাতি মিছিলটি মন্তেশ্বর বিডিও অফিস থেকে শুরু করে বাস স্ট্যান্ড হয়ে আমরা কামারশাল মোড় পর্যন্ত গিয়ে পুনরায় বাস স্ট্যান্ডে ফিরে এসেছি।
বাস স্ট্যান্ডে ফিরে এসে কি করলেন?
আমরা সেই সমস্ত শহীদদের মাল্যদান করলাম এবং তাদের উদ্দেশ্যে আমরা শান্তি, তাদের আত্মার উদ্দেশ্যে শান্তি কামনা করলাম।
এই মোমবাতি মিছিলের মাধ্যমে আপনারা কি জানাতে চাইছেন?
এই মোমবাতির মিছিলের মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদ জানালাম যে এই সমস্ত জঙ্গি হামলা যাতে ভবিষ্যতে না ঘটে এবং হলে যেন তার তার প্রতিবাদ হয়ে ওঠে, এবং আমরা সকলকে অনুরোধ করব যাতে করে এই সমস্ত প্রতিবাদের ভালো করে প্রতিবাদ করা হয় জঙ্গি হামলা।
আপনারা কোন পক্ষ থেকে করলেন?
আমরা মন্তেশ্বর ব্লক এক্স সার্ভিসম্যানের পক্ষ থেকে।
আর কারা কারা উপস্থিত ছিলেন?
আমরা এখানে সমস্ত এক্স সার্ভিসম্যান যারা ছিলেন বিভিন্ন র্যাঙ্কের সমবেত এবং আরও নাগরিকবৃন্দও ছিলেন।
এই কতজন ছিলেন আপনারা?
আমরা আমরা এক্স সার্ভিসম্যানের পক্ষ থেকে পঞ্চাশ জন ছিলাম এবং সব মিলিয়ে প্রায় একশো জন মতো হবে।
তা এই প্রতিবাদ মিছিলের মাধ্যমেই আপনারা শেষ করলেন এর প্রতিবাদ?
এই এর প্রতিবাদ আমরা এই মিছিলের মাধ্যমেই শেষ করতে চাই।
আপনার নাম পরিচয়?
আমি Sandip Kumar Mondal, Manteswar,
Ex military man.
ex sir ex air force personnel.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।